নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন সকাল সাড়ে সাতটা বাজছে, চান টান সব কিছু সেরে নিয়েছি, নতুন একটা শাড়ি পরে নিয়েছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে সোমবার, তো আজকে দীপাবলি, তো শুভ দীপাবলি, সবারই ভালো কাটুক, কালী মায়ের কাছে এই কামনাই করি। তো আমাদের আজকে কালী পুজো। তো দেখুন এই যে এখানে আমাদের সিমেন্টের ঠাকুর, তো এটাকে ধুয়ে নিতে হয়, সব যা আগের বছরের সব কিছু ফেলে দিতে হয়, আবার নতুন করে নিতে হয়। তো এখানটায় আমি এখন সব কিছু আমি পরিষ্কার করে নেব, ঠাকুরও ধুয়ে নেবো। আর এইদিকে দেখুন ছেলে দুষ্টুগিরি করছে। এই যে এখানে ঘট রয়েছে, তো আমাদের ঘট কিন্তু জলে বিসর্জন দেওয়া হয়নি, আমাদের তুলসী তলাতে রেখে দিতে হয়। তো চলুন কিভাবে পরিষ্কার করছি, কি সব কিছু কিভাবে পুজো হবে সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সবাই কিন্তু ভালো করে দীপাবলি কাটান, মা কালীর কাছে এই কামনাই করি। এই দেখুন সব একদম পরিষ্কার করে দিয়েছি। এই যে মালা, চাঁদমালা আর হচ্ছে কাতান সব কিছু এবার শ্যাম্পু দিয়ে ধুবো। এখানটায় এই যে খড় দিয়ে তো ঠাকুরকে ঝাড় ইয়া করতে হয়, যে ঝুল ঝাড়তে হয়, তো এগুলো সব ঝেড়ে নিচ্ছি। এটা আমাদের এই যে মাগরো সিনেমা, একেও সবাইকেই ধোবো, তো সেটাও শেয়ার করবো। এই যে এই ঝাড়া ঝাড়া মালা আর এই যে লাল সালু, এগুলো সব খুলে নেব। চলুন একটু একটু করে সবটুকু যত এই যে একদমই পরিষ্কার করে নিয়েছি। এবারে শ্যাম্পু দিয়ে এই যে এখানটা আগে পরিষ্কার করে নিই, তারপরে এবারে শ্যাম্পু দিয়ে ধোবো। নিয়েছি। আর এখানে এই যে ঘটের যে গামছাটা ছিল নতুন ঘটেই ছিল, তো ওই গামছাটা দিয়ে এবারে মুছে নেব। তো এই দেখুন গামছাই করে তো আমার হাত কুলাচ্ছিল না, তাই করে চেয়ারে করে উঠে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলে মাকে এত সুন্দর দেখায়, তো সারা এক বছর তো এত আর করা হয় না, তো আজকের এই দিনটাতে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিই। লাগছে দেখুন কাছ থেকে দেখায়। এদিকে দেখুন ছেলে কলে চেপে গেছে, ও তো ছোট বাচ্চা থাকতে চাইছে না। দেখুন ক্যামেরাটা দেখাচ্ছি, দেখুন মাকে এবার কত সুন্দর লাগছে তাই না? আরো সাজাবো, তো সবটুকুই শেয়ার করব। চলুন সব ধুয়ে টুয়ে দেখুন মা কালীর মুখটা কি সুন্দর লাগছে। এই যে এখানে বসিয়ে দিয়েছি, এটা ঘর বসবে, এটা আয়না দর্পণ। তো এবার একটু আলপনা দিয়ে দিচ্ছি। এই ঘট বসানোটার কাছে আগে দিয়ে দেবো, তারপরে এখানটাতে দেবো।
এ বাবা, পায়ে ফেলছো কেন?
তো লক্ষ্মী পূজায় যেভাবে দিয়েছিলাম সেভাবে এখানটায় দেওয়া হবে না মনে হচ্ছে, কারণ এখানটা এমনিতেই ছোট জায়গা, এই ঠাকুর মন্দিরটা আমাদের একদম খুবই ছোট, তো অতটা ভালো করে দেওয়া যাবে না। তবু দেখছি, চেষ্টা করছি যতটা ভালো পারবো দেওয়ার। তো আমি আলপনা দিতে কিন্তু ছোটোর থেকেই খুব ভালোবাসি। তো আমাদের বাড়ির কালী পুজোয় আমি প্রত্যেক বছরই কিন্তু আমি নিজের হাতেই আলপনা দিই। তো আমাদের এই মা কালীর যেহেতু ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, নিজেরাই কিন্তু পুজো করতে হয়। আগে আমার দাদু শ্বশুর করতেন, তারপরে আমার শ্বশুর মশাই হয়েছে। এই দেখুন দিয়ে একদম সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কি দারুণ দেখতে লাগছে না? আমাকে তো ভালোই লাগছে, আপনাদের কেমন এই আলপনা দেওয়াটা লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন এবার চলুন তাহলে সব জায়গায় এবার মধ্যে আর দরজাগুলো নিয়ে দিয়ে দিই, তারপরে এই যে মায়ের ফুল দিয়ে আর দিয়ে সাজাবো, সবটুকুই দেখাবো। এখানে অল্প জায়গা বলে সাইডে জায়গা রেখে দিলাম, যাতে যে মাকে সাজানো যায়, সেই কারণে এখানে ছোট করে দিয়েছি। তো চলুন সব মধ্যে দিয়ে দিই, তারপরে মালা পরাবো, মাকে সাজাবো, দেখাবো আপনাদেরকে কিভাবে মাকে সাজায়।